মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার। সবাই বলে মিথ্যে বাজে, বকিস নে আর খবরদার। এমন ধারার ধমক দিলে কেমন করে শিখবো সব? সবাই বলবে মূর্খ ছেলে, বলবে আমায় গোগর্ধব। কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর? বর্ষা এলেই ব্যাঙের গলায় কোত্থেকে হয় এমন জোর? গাধার কেন শিং থাকে না, হাতির কেন পালক নেই? গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তাধিং ধিং? সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে? কেমন করে রাখবে টিকি মাথায় যদি টাক পড়ে? ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয়? মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়? কত ভাবে এসব কথা জবাব দেওয়ার মানুষ কই? বড় হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই।